হ্যালো ভিউয়ার্স, আজকে আমি পুরো দোকানের মতো ডালপুরি রেসিপি বানিয়ে দেখাবো। এটি আমাদের কম বেশি সবার পছন্দের খাবার। তো আমি কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। প্রথমে এখানে নিয়ে নিয়েছি ডাল। ছোলার ডালটাকে আমি কিছুক্ষণের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এটাকে ভালো মতো ভিজিয়ে রাখার পর একটি পাত্রে আমি জল ঝরিয়ে নেব। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা। ময়দাতে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর কালো জিরে, অল্প সর্ষের তেল। এটাকে একটু ভালো মতো ডো বানিয়ে নেব। ডোটা বানিয়ে নেওয়ার পর কিছুক্ষণের জন্য রেস্ট করতে দেব। এরপর আমি এই ঝরানো ডাল আর দু কোচো আদা আর এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এটাকে ভালো মতো মিক্সিতে পেস্ট করে নেব। পেস্ট করার সময় একটুও জল দেব না, কারণ জল দিলে জিনিসটা একটু দলা দলা হয়ে যাবে। তো অল্প অল্প করে দিয়ে আমি এটাকে পেস্ট বানিয়ে নিয়েছি। এইভাবে ভুনো ভুনো হয়ে থাকবে। এই অবস্থায় আমি বন্ধ করে একটি পাত্রে ঢেলে নেব। এরপর আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে এলে এখানে দিয়ে দেব অল্প পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে এলে এখানে আমি দিয়ে দেব পাঁচ ফোড়ন অল্প করে কালো জিরে আর স্বাদ মতো একটু লবণ আর অল্প করে চিনির দানা, একটু মৌরি দিয়ে আমি যে পেস্ট করে রাখা ডালটাকে এর মধ্যে আমি দিয়ে একটু কষিয়ে নেব। এটি লো ফ্লেমে একটু কষিয়ে নিতে হবে যেন কাঁচা গন্ধটা না থাকে। তো এভাবে আমি কষিয়ে গ্যাসটাকে অফ করে এটাকে ঠান্ডা করতে দেব। এরপর যেটা ডোটাকে রেস্ট করতে দিয়েছিলাম ওটাকে আমি একটু হাতে দলিয়ে নিয়ে লেচি কেটে নেব। তো লেচি কাটা হয়ে গেলে এটির মধ্যে আমি অল্প অল্প করে পুর দিয়ে এটাকে ভালো মতো মুখটা মুড়ে দেব। এরপর আমি বেল্লার সাহায্যে বেলে নেব। এটা লক্ষ্য রাখতে হবে যেন পুরগুলো বাইরে বেরিয়ে না যায়। তো এভাবে আমার একে একে আমি করে নিয়েছি। তো করার পরে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াই বসিয়ে তেলটাকে গরম হয়ে এসেছে কিনা দেখার জন্য দুটো লুচি ফেলে দিয়েছি অল্প অল্প করে কেটে। এরপর আমি আস্তে আস্তে একে একে লুচিগুলো ভেজে নেব। তো এভাবে ভালো মতো তেল দিয়ে দিয়ে ওপর থেকে একটু প্রেস করে হালকা হালকা করে এটাকে ভেজে নিতে হবে। এভাবে তেল ঝরিয়ে একটি পাত্রে তুলে নিতে হবে। তো আমি আর একটা দিয়ে দিয়েছি। এভাবে একে একে সবগুলোকে ভেজে নেব। তো তৈরি হয়ে গেছে আমার ডালপুরি। তো এটি অবশ্যই ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। টাটা।